যারা ওই আওয়ামী লীগ করতো সেই আওয়ামী লীগই করে তারা, এবং যারা বিএনপি করতো বিএনপি করে, আবার এরশাদের যারা দল করে এরশাদের দলই করে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, LB24 এর স্টুডিও থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। আমি মিসবাহ জামাল। আপনারা আশা করি যে যেখানে আছেন ভালোই আছেন। বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় নির্বাচনের দিন একদম দোরগোড়ায়। সময় যত ঘনিয়ে আসছে ততই বাড়ছে নানা হিসাব নিকেশ, আলোচনা আর ভবিষ্যৎবাণী। কে কত আসন পেতে পারেন, কার সম্ভাবনা কতটুকু, এ নিয়ে রাজনৈতিক অঙ্গনে চলছে যেমন চর্চা, তেমনি সাধারণ মানুষের মধ্যেও রয়েছে অনেক কৌতূহল এবং বিশেষ করে প্রবাসীদের মধ্যে রয়েছে তো অনেক কৌতূহল। আজকে আমরা LB24 এর পক্ষ থেকে কথা বলবো, সুদূর বাংলাদেশে আমরা চলে যাচ্ছি আপনাদেরকে নিয়ে। একজন বিজ্ঞ, যিনি হচ্ছেন একজন আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী এডভোকেট মনজিল মোরশেদ সাহেবের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো আছেন?
জি, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আছি, ভালো আছি।
আমরা সরাসরি কথা বলছি যে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন আর মাত্র বলা যায় দিন পেরিয়ে তো এখন কয়েক ঘন্টা বলা যায়, যদিও দুদিন মাঝখানে আছে, আমরা এখন ঘন্টা বলাটা বললে হয়তো আরো ভালো হবে। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে নির্বাচন শুরু হবে। আপনি বাংলাদেশে একজন বিজ্ঞ আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্টের, আপনি এই মুহূর্তে আমাদের LB24 টিভির জন্য এবং প্রবাসীদের উদ্দেশ্যে একটু পর্যবেক্ষণমূলক যদি বলেন আমরা খুশি হব। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, বিশেষ করে আমাকে সংযুক্ত করার জন্য। যারা দর্শক শ্রোতা শুনছেন সকলকে আমার সালাম ও শুভেচ্ছা। আমার যে বিশ্লেষণ সেটি হলো, বাংলাদেশ এই মুহূর্তে আরেকটি সরকার, নির্বাচিত সরকারের বিকল্প কোনো পদ্ধতি আর তারা ধারণ করতে পারবে না।
ঠিক আছে।
যদি ধারণ করতে পারতো তাহলে হয়তো সেই দিকেই যেত। কারণ আপনি জানেন যে 5ই আগস্টের যে পরিবর্তনের পরে আপনার প্রত্যাশা ছিল মানুষ খুব হাই, তাই না, অনেক কিছু হয়ে যাবে।
জি জি।
এবং ঘোষণাও করা হয়েছিল যে ডক্টর ইউনূস সাহেব ঘোষণা করেছিলেন যে রোহিঙ্গারা নেক্সট ঈদ করবে মায়ানমারে, এবং বলেছিলেন বাংলাদেশের পাসপোর্টের উন্নয়ন হবে এবং সে আপনার বেকার থাকে না, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে।
আচ্ছা।
তা আমরা সবাই মনে করেছিলাম যে হ্যাঁ এবার কিছু হবে আশা করি। কিন্তু আমরা 5ই আগস্টের পরে যদি ক্যাটাগরি ওয়াইজ করি তাহলে আপনার ব্যাংকিং খাত এর বাইরে অন্য কোনো সাকসেস, কোনো হিস্ট্রি কিন্তু এই সরকার দেখাতে পারে নাই। আইন শৃঙ্খলা থেকে শুরু করে রুল অফ ল থেকে শুরু করে সব জায়গায় আগের চেয়ে অবস্থা আরো খারাপ হয়েছে। তো সেই অবস্থায় এখন যদি নির্বাচন না হয়, যেহেতু এই নির্বাচিত যারা অনির্বাচিত সরকার আছেন তারা যেহেতু এই জিনিসটাকে সাকসেসফুলি করতে পারলেন না। অতএব একমাত্র অল্টারনেটিভ হলো এখন নির্বাচিত সরকার। কিন্তু এখন নির্বাচিত সরকার যদিও অনেকে মনে করেন যে নির্বাচন এখনো হবে কি, 25% লোকের মনে সন্দেহ আছে যে আদৌ নির্বাচন হবে কিনা, কারণ এখানে তো অনেক মেকানিজম হয়, অনেক কিছু দেখা হচ্ছে। আমার ব্যক্তিগত ধারণা যে নির্বাচন ছাড়া অল্টারনেটিভ কোনো পথ নাই এবং নির্বাচন হবে 12 তারিখে, এবং নির্বাচনের মাধ্যমে যারা বিজয় অর্জন করবেন তারা একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে বাংলাদেশ সরকারের ভবিষ্যৎ এবং আমাদের ভবিষ্যৎ তারা কিভাবে নির্ধারণ করবেন সেইটি দেখার জন্য আমাদের এখন অপেক্ষা করতে হবে।
ধন্যবাদ অ্যাডভোকেট জনাব মনজিল মোরশেদ। আপনি তো যে কথাগুলো বলেছেন, বিশ্লেষণ কথাটা, আমি অত্যন্ত দুঃখিত, প্রথমে পর্যবেক্ষণ না বলে আমি বিশ্লেষণটাই আমার বলা উচিত ছিল, আপনি সেটাকে সুন্দরভাবে কাটিয়ে বলেছেন বিশ্লেষণ। আমি অনেক খুশি হয়েছি এবং আমাদের LB24 টেলিভিশনের পক্ষ থেকে আপনাকে আরেকটি কথা বলবো। আপনি তো জানেন এই যুক্তরাজ্য প্রবাসী কিংবা ইউরোপবাসী অথবা বিশ্ব বাঙালিরা যেখানে ছড়িয়ে ছিটিয়ে আছেন, এখন প্রতিটি ঘন্টা উদ্বিগ্নতার সাথে টেলিভিশনের পর্দায় কিংবা মোবাইলে, সোশ্যাল মিডিয়াতে এখনো মানে তারা উদ্বিগ্ন হয়ে আছেন যে কি হয় দুদিন পরে। প্রবাসীদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে প্লিজ? আপনি তো এই প্রবাসে আমি দেখতে পাচ্ছি আমাদের সানরাইজ স্পেকট্রাম বাংলা রেডিওতে কয়েক দশক ধরে আমরা আপনাকে পাই, আপনি লন্ডনে আসেন, আমাদের হিউম্যান রাইটস অ্যাসোসিয়েশনের সাথে আপনি অনেক উপদেশ দেন, আপনিও তার চেয়ারম্যান বাংলাদেশের, যেটা এ ব্যাপারে প্রবাসীদের উদ্দেশ্যে এই নির্বাচন নিয়ে আপনার কি কোনো ধরনের মতামত আছে একটু প্লিজ?
জি, মতামত আসার আগে একটু বলে নেই আপনাকে, যেহেতু বললেন উৎকণ্ঠার মধ্যে আছে প্রবাসীরা, খুব স্বাভাবিক, কারণ ধরেন ইউকের মতো দেশ, তারাও কিন্তু তাদের সিটিজেনদেরকে বাংলাদেশে ভ্রমণের ক্ষেত্রে তারা কেয়ারফুল থাকতে বলেছেন। তো আমেরিকা তো আগেই বলেছেন, এদিক থেকে স্বাভাবিকভাবে তো খুব আপনার সবাইকে খুব সতর্কতার সঙ্গে থাকা এবং একটু টেনশনে থাকাটা খুব স্বাভাবিক।
জি জি
আর আপনি প্রবাসীদের ব্যাপারে যেটা বলতে চাচ্ছি আমি, আপনারা জানেন যে আমাদের সংগঠন আছে Human Rights and Peace for Bangladesh ইউকেতে, এবং সেই সংগঠনের মাধ্যমে কিন্তু আপনার প্রবাসীদের ভোটাধিকার এবং আপনার আইডি কার্ড পাওয়া থেকে শুরু করে প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় লন্ডনে আমাদের এইচআরপিবির পক্ষ থেকে কর্মকাণ্ড চলছে।
জি জি
এবং আমরাও কিন্তু প্রবাসীদের মূল সমস্যা সমাধানের জন্য প্রবাসী ট্রাইব্যুনাল গঠন করার জন্য দাবি তুলেছি। এখন নির্বাচনকালীন সময় এসে যদিও সরকার বলেছিল যে প্রবাসীদের ভোটাধিকারটা তারা দিবেন এবং সেটা নিশ্চিত করবেন, আমরা কিন্তু তখনই আপনার এইচআরপিবির পক্ষ থেকে, লন্ডন শাখার পক্ষ থেকে এবং আমিও দাবি তুলেছিলাম যে প্রবাসীরা যাতে স্ব স্ব জায়গায় যে এমবেসি গুলো আছে, বাংলাদেশের এমবেসি গুলো, সেইখানের ভোট কেন্দ্রে গিয়ে যাতে সরাসরি ভোট দিতে পারে সেই ব্যবস্থাটা করার জন্য আমরা দাবি তুলেছিলাম।
জি জি
এবং সেইটা দাবিটা হলেই যথার্থ হতো, কারণ এই যে আপনার অনলাইনে যে ভোটিং এর ব্যবস্থা বা পোস্টাল ভোটের যে ভোটিং এর ব্যবস্থা করা হয়েছে, এটি নিয়ে আপনার ইতিমধ্যে কিন্তু অনেক জটিলতার সৃষ্টি হয়েছে এবং অনেক আপনার কলঙ্ক হয়েছে। আপনি জানেন যে এক একজন অলরেডি ব্যালট পেপার দেখিয়ে ফেসবুকে পোস্টিং দিচ্ছে, কারো কারো নামে 200-400 যাচ্ছে, অনেক অনেক রাজনৈতিক দল বিভিন্নভাবে ফোন কালেকশন করছে, বিভিন্ন রকম কর্মকাণ্ড করছে, এটা নিয়ে অনেক জটিলতা হয়েছে। তারপর আমি একটা দিকে দেখি যে প্রবাসীরা যেহেতু ভোটাধিকার চেয়েছিল এবং ভোটাধিকারের পদ্ধতিটা আরো সহজ হওয়া উচিত ছিল, কিন্তু যাই হোক তারপরে তো ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ ছিল এবং এই সুযোগটাও কাজে কিন্তু প্রবাসীরা সবাই লাগায়নি। এইটার কারণটা আমি ঠিক বুঝতে পারছি না, হয়তো কোনো মনে কোনো সন্দেহ, কোনো জটিলতা আছে। কারণ আপনি জানেন যে যে পরিমাণ প্রবাসী থাকেন তার চেয়ে 10 ভাগের 1 ভাগও কিন্তু এই প্রবাসী ভোট এক্সারসাইজ করেননি এখন পর্যন্ত ইলেকশন কমিশনের যে খবরাখবর আছে সেখানে আমরা দেখতে পাচ্ছি। তো এই দিক থেকে আমি বলবো যে অবশ্যই প্রবাসীদের কিন্তু এই ভোটাধিকার যারা দেননি বা যারা এর মধ্যে অনেকে কিন্তু আবার দেশেও আসবেন ভোটের সময়, আমার যতটুকু ধারণা ইউকে থেকে বা বিভিন্ন দেশ থেকে ভোট দিয়ে কিন্তু দেশে অনেকে আসবেন এবং তারা দেশে এসেও ভোট প্রয়োগ করবেন। এটি আমি মনে করি যে এটাই যথার্থ হবে, কারণ ভোটের মাধ্যমেই কিন্তু আপনার সিলেকশন করা যায়। যদিও এই নির্বাচনটা একটা সার্বজনীন নির্বাচন না, কারণ এই নির্বাচনে আপনি জানেন যে নির্বাচনে কিন্তু বেশ কিছু দল অংশগ্রহণ করছেন না এবং একটি দলকে নিষিদ্ধ করা মানে কর্মকাণ্ড নিষিদ্ধ করার কারণে নির্বাচন কমিশন বাদ দিয়ে দিয়েছে, তার সাথে সাথে অন্যান্য কিছু দলও নির্বাচনে অংশগ্রহণ করছেন না। কিন্তু 5ই আগস্ট পরিবর্তনের সময় যারা মাস্তায় ছিলেন, একত্রে আন্দোলন করেছেন, তারা সবাই নির্বাচন করছেন এবং এই তাদের মধ্যেই কিন্তু দুটো দলের মধ্যেই মূলত প্রতিদ্বন্দ্বিতা, একটা হলো বিএনপি আর একটা হলো জামাতি ইসলাম। জামাতি ইসলামের প্রতিদ্বন্দ্বিতা 51 বছরের প্রথম এই প্রতিদ্বন্দ্বিতা তারা আসছে, সেটার কারণ হলো যে জামাতি ইসলামের মধ্যে অনেক বিশেষ করে ছাত্ররা যারা এনসিপি তৈরি করেছে তারা তাদের সঙ্গে নির্বাচন করছেন এবং অনেক মুক্তিযোদ্ধা, বিশেষ করে আপনার দুই একজন রিনাউন্ড মুক্তিযোদ্ধাও সেখানে জয়েন করেছেন, হিন্দুদেরকে নমিনেশন দেওয়া হয়েছে। অর্থাৎ বিভিন্ন কর্মকাণ্ডগুলো এমন আপনার ছড়ানো ছিটানো হয়েছে যাতে এই আগের যে জামাত ইসলামের একটা চিন্তা করা হতো যে একটা ফিক্সড ভোটার ছিল যারা নাকি শরিয়া আইন করার জন্য জামাত ইসলামকে সাপোর্ট করতো, ওই সেই দিক থেকে কিন্তু এখন এটা বিভিন্ন ক্ষেত্রে তারা ছড়িয়ে পড়েছেন। আমাকে শোনা যাচ্ছে?
আজকে জি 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 আপনাকে শোনা যাচ্ছে, আপনি কন্টিনিউ করুন, আমরা শুনছি আপনাকে।
জি, ছড়িয়ে যাচ্ছে। তো সেই দিক থেকে এখন যদিও আপনার সোশ্যাল মিডিয়াতে বেশি যে ক্ষমতায় জামাতের নামও চলে আসছে, কিন্তু আমার ব্যক্তিগত ধারণা সেই রকম পরিস্থিতি তাদের গ্রাম অঞ্চল পর্যন্ত ভোটের যে প্রক্রিয়া বা ভোটের যে সংস্থান সেটি এখনো হয়নি। কারণ আপনি জানেন বিএনপি একটা বড় দল এবং বিএনপি কয়েকবারই কিন্তু নির্বাচনে জিতেছে এবং ওই বিএনপি যারা করে আওয়ামী লীগের সময় অনেক নির্যাতনের সময় কিন্তু বিএনপি সাইডে তো আর কেউ যায় নাই, তাই না?
জি
দুই একজন হয়তো এমপি হইতে গেছিল 24 সালে, কিন্তু এর বাইরে তো বিএনপির 1% লোক তো যায় নাই ছেড়ে। অতএব ওই বিএনপির লোকগুলো চলে আছে কিন্তু, এবং তারা তো বিএনপিকে ভোট দিবে।
জি
তা তারা যদি ভোট দেয় তাহলে সেক্ষেত্রে বিএনপির বাইরে যেহেতু আওয়ামী লীগ নাই, আর কোনো দল তো নির্বাচনে জিতে ক্ষমতায় আসবে এরকম আমার কাছে কোনো মনে হয় না এটা। যদিও এটা অনেক বিভিন্ন রকম আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায়, কেন এখন আপনি জানেন যে সোশ্যাল মিডিয়ায় তো যত ক্যাম্পেইন করা যাবে ততই আপনার তাদের সুবিধা হয়, এবং এখানে তারা এই ক্যাম্পেইন গুলো করে লিমিটেড পিরিয়ডের মধ্যে। কিন্তু সাধারণ মানুষ, কিন্তু গ্রামের সাধারণ মানুষ সবাই তো সোশ্যাল মিডিয়ায় নাই, সবাই তো পত্রিকায় আসেও না। একদম গ্রামের সাধারণ মানুষ যারা নাকি আপনার আগে যেভাবে ভোট দিয়েছেন, এখানে আমাদের একটা ডাইনেস্টি পলিটিক্সের সিস্টেম আছে। এখানে যারা ওই আওয়ামী লীগ করতো সেই আওয়ামী লীগই করে তারা, এবং যারা বিএনপি করতো বিএনপি করে, আবার এরশাদের যারা দল করে এরশাদের দলই করে। তো সেদিক থেকে আপনার যেহেতু ডাইনেস্টি পলিটিক্সটা এখানে এস্টাবলিশমেন্ট, এখানে সমস্ত মানুষ দেখে শুনে একদম চিন্তা করে প্রার্থী হিসাব করে ভোট দিবে এমনটা কিন্তু না। এখানে ওই যে আপনার যে যে দল করে সেইভাবে আত্মীয় স্বজন হইলে সেইভাবে একই উপজেলার হইলে আপনার উপজেলার মধ্যে ভোট দেয়। ধরেন আপনার প্রার্থী যদি দুই উপজেলা নিয়ে একটা কনস্টিটুয়েন্সি হয়, অন্য উপজেলার প্রার্থী হইলে তাকে ভোট না দিয়ে নিজের উপজেলা, এটা সবাই না, একটা পার্সেন্টেজ থাকে। এবং এখানে আমাদের 80%, 85% লোকই কিন্তু অলরেডি পলিটিক্যালি ডিভাইডেড, সাপোর্টেড, তারা আগে থেকেই তারা সাপোর্ট ফিক্স করা। 10-15% বা 20% লোক আছে যারা নাকি নির্বাচনের সময় সিদ্ধান্ত নেয়, সেই ভোটগুলো হয়তো এখানে হবে, কিন্তু সেই ভোটগুলো পরিবর্তন করে যদি কারো পক্ষে যায় সেক্ষেত্রে সে হঠাৎ করে যে ক্ষমতায় চলে আসবে এরকম আমার কাছে মনে হয় না। আর প্রবাসীরা এই ক্ষেত্রে একটা বড় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারতো রেজাল্টে, যদি সব প্রবাসীরা আপনার এই ব্যালট পেপারের ভোটে অংশ নিতেন। কিন্তু এখানে সংখ্যাটা এত কম যে আলটিমেটলি তাদের মাধ্যমে এই একদম ফ্যাক্টর ডিসাইডিং, অর্থাৎ নির্বাচনে কে জিতবে সেই ডিসাইডিং ফ্যাক্টরটা আর প্রবাসীদের সেই সুযোগটা তারা গ্রহণ করতে পারেননি, যেহেতু সবাই ভোট দেননি। তা আমি আহ্বান জানাবো যেসব প্রবাসীরা আপনার এখনো দেশে এসে ভোট দিতে চাচ্ছেন, আসুন আপনারা ভোট দিন এবং ভোটের মাধ্যমে আপনার প্রমাণ করুন আপনার অধিকারটা, দেখেন আপনি অধিকারটা নিশ্চিত হয়েছে কিনা। কারণ আমরা অধিকার নিশ্চিতের জন্য তো দীর্ঘদিন আন্দোলন করেছি, দীর্ঘদিন কথা বলেছি। আসলে বাংলাদেশ এখনো আমরা ভবিষ্যতের দিকে তাকিয়ে আছি, এটা এখনো আমরা শিওর না যে 12 তারিখের নির্বাচন কিভাবে হবে। কারণ ধরেন জামাতে ইসলাম যেমন বিএনপির বিরুদ্ধে বিভিন্ন রকম কথা বলছেন, আপনার ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে সবকিছু, আবার বিএনপিও জামাত থেকে শুরু করে এই যে সিল পাওয়া যাচ্ছে, ব্যালট পেপার পাওয়া যাচ্ছে, অনেক কিছু তারা বলছেন, মানে এক পক্ষ আর এক পক্ষের বিরুদ্ধে অনেক কিছু বলছেন। নির্বাচনের দিনে এই জিনিসটা যদি সেইভাবে প্রভাবিত হতে থাকে, তারা যদি অ্যাপ্লাই করতে যায়, তাহলে কি সেই নির্বাচন কিভাবে হবে, কতটুকু সুন্দর হবে, এটি অ্যাডভান্স এখনো বলা যাচ্ছে না। তা আমাদের প্রত্যাশা থাকবে যে নির্বাচন যেন সুষ্ঠুভাবে হয় এবং নির্বাচনের মাধ্যমে যেন একটা গণতান্ত্রিক সরকার ব্যবস্থা আসে। কারণ এটা যদি না আসে তাহলে বাংলাদেশ যে ক্রাইসিস এখন আছে, এই ক্রাইসিস থেকে ওভারকাম করা খুব কঠিন হবে।
ধন্যবাদ জনাব মনজিল মোরশেদ। আমি একদম শেষ পর্যায়ে এসে গেছি। আমরা নির্বাচনের দিন 12 তারিখ মধ্যরাতে বা হয়তো কোনো এক সময় আপনার সাথে এবং আরও যারা বাংলাদেশে আমাদের কথা হবে, আমরা আমাদের স্টুডিও থেকে সরাসরি কথা বলতে কয়েক মিনিট আপনাদের কাছে আপনাদের মতামত জানতে চাইবো। একদম নির্বাচনের ফলাফল হয়তো আসার কিছুক্ষণ আগে আমরা চেষ্টা করব 12 তারিখ লন্ডনের রাতে আর কি। যেটা বলছিলাম একদম শেষ পর্যায়ে, আমি এখন আমাদের একদম শেষ পর্যায়ে মনে করেন 1 মিনিটের মধ্যে যদি আপনি এই প্রশ্নের উত্তর দিয়ে আপনি আমাদের অনুষ্ঠান থেকে আপনি বিদায় নেবেন, কিন্তু তার আগে আজকে LB24 টেলিভিশনে যে আপনি মূল্যবান সময়টুকু দিয়েছেন, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি মিসবাহ জামাল এবং LB24 এর টিমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। যে প্রশ্নটি হচ্ছে, জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সংখ্যালঘু ও নির্বাচন পরবর্তী সহিংসতার আশঙ্কা করছেন অনেক সংগঠন এই প্রবাসে বসে, এই ব্যাপারে যদি একটু বলুন প্লিজ।
এটি তো দ্বিমত করার কোনো কারণ নাই, কারণ it is a practice. আমরা এর আগের বহু নির্বাচনে সব জায়গায় দেখেছি, সব সময় যখন নির্বাচনে কেউ হারে তখন এই সংখ্যালঘুদের উপরে তার একটা ক্ষোভ জন্মায়, এবং বিশেষ করে আগের নির্বাচনগুলোতে সংখ্যালঘুদের একটা ধারণা করা হতো তারা তো আওয়ামী লীগের ভোটার, এবং সেই কারণে ওই ঘটনাগুলো আওয়ামী লীগ যখন জিততো তারা কেউ হারতো, তখন ওই রকম সংখ্যালঘুদের উপরে নির্যাতনটা বেশি হতো। কিন্তু এবার তো আর সংখ্যালঘুদের তো আওয়ামী লীগের ভোটারের সুযোগ নাই, আওয়ামী লীগের অতএব সংখ্যালঘুরা এখন বিভিন্ন জায়গায় কিন্তু সংখ্যালঘুদের উপরে এই থ্রেট চলছে, এটা আপনারা দেখেছেন মিডিয়ায় এসছে, থ্রেট চলছে এবং কাছে টানার প্রক্রিয়াও চলছে।
জি
এখন কে কাকে কত আদর করে কাছে নিতে পারবে এবং সংখ্যালঘুরা তাদের নিরাপত্তার জন্যই বিবেচনা করবে যে সে নিরাপদ থাকতে তাকে কাকে ভোট দিলে সে নিরাপদ থাকতে পারবে, এইভাবে প্রত্যেকটি এলাকা ভিত্তিকই মনে হয় সিদ্ধান্তটা আসবে।
জি
এবং তারা এই ভোট যদি দিতে যায় এবং যারা ভোট দিতে যাবে এবং ভোট দিতে গেলে তারা ওইভাবেই চিন্তা করবে যে আমার নিরাপত্তাটা কার মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত হবে, সেই এলাকায় যাকে দিয়ে তার নিশ্চিত হবে সেইভাবেই সে ভোটটা দিবে। এখানে রাজনৈতিক চিন্তায় হয়তো ভোটটা তারা দিবে না, কিন্তু তার নিরাপত্তার চিন্তায় তারা ভোটগুলো সংখ্যালঘুরা দিবে। এবং আমরা প্রত্যাশা করি যে বিশেষ করে সেনাবাহিনীর উপরে আবেদন থাকবে, দাবি থাকবে যে তারা যেহেতু মাঠে আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, অতএব ভোটের পরে যাতে এই সংখ্যালঘুদের উপরে বা বিরোধী মত যারা তাদের উপরে যাতে কোনো রকমে সন্ত্রাসী কর্মকাণ্ড বা কোনো রকম আক্রমণ, হত্যা, নির্যাতন চলতে না পারে, সেই ব্যাপারে তারা যেন ফিল্ড লেভেলে সতর্ক থাকেন। এবং সেনাবাহিনী ছাড়া এখন কোনো বিকল্প নাই, একমাত্র সেনাবাহিনী সেটি করতে পারেন। এবং সেনাবাহিনীর ঊর্ধ্বতন যারা আছেন সিদ্ধান্ত গ্রহণ করেন তাদের কাছে অনুরোধ জানাবো তারা যেন ফিল্ড লেভেলে স্ট্রং মেসেজটা দিয়ে দেন টু প্রোটেক্ট the people. সেটা আমাদের সংখ্যালঘু হোক আর সংখ্যাগুরু হোক, সকলকেই যেন প্রোটেক্ট করার জন্য সেনাবাহিনী যথার্থ ভূমিকা পালন করেন।
অ্যাডভোকেট জনাব মনজিল মোরশেদ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি LB24-এর পক্ষ থেকে। ইনশাল্লাহ আপনার সাথে নির্বাচনের দিন রাতের বেলা আমরা চেষ্টা করব আপনার সাথে এবং আমরা দেশে বাংলাদেশে আরো টিম রয়েছে তাদের সাথে কথা বলার জন্যে, এবং নির্বাচনের পর্যবেক্ষণ করেন যারা বা বিশ্লেষণমূলক কথাবার্তা বলেন যারা, তাদের সাথে আমাদের স্টুডিও থেকে সরাসরি কথা হবে। সেই আশাবাদ ব্যক্ত করে আমি মিসবাহ জামাল বিদায় নিলাম। অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ।